আজকে আমরা কথা বলবো প্রিয়ন্তি মন্ডলের এডমিশন সময় হচ্ছে জীবনের ক্রিটিক্যাল সময়গুলোর মধ্যে অন্যতম। প্রিয়ন্তী 2023-24 সেশনে মানবিক বিভাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি প্রথম স্থান অধিকার করেছে। মেধাবী হওয়া সত্ত্বেও যদি পরিশ্রমী না হয় সে কোনোভাবেই চান্স পাবে না। প্রিয়ন্তী এখন কোন ডিপার্টমেন্টে পড়ালেখা করছো? আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টে আছি। এসএসসি তে আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স কলেজ লাইফে এসে আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি আমি হিউম্যানITIES ব্যাকগ্রাউন্ডে চলে আসি। এই বছর যারা অ্যাডমিশন টেস্ট দিবে তাদেরকে এমন কোন তিনটা টিপস তুমি বলতে পারো যে তিনটা টিপস ফলো করলে তারা ঢাকা ইউনিভার্সিটিতে টপ রেজাল্ট করতে পারবে প্রথমেই পরিশ্রম একজন স্টুডেন্ট যদি মেধাবী হয় সত্যি যদি পরিশ্রমী না হয় সে কোনো ভাবে চান্স পাবে না আরেকটা বিষয় হচ্ছে কনসিস্টেন্সি কারণ একবার যদি পড়ার মাঝে গ্যাপ হয়ে যায় তখন সেই গ্যাপটা ফিল আপ করতে অনেক সমস্যা সম্মুখীন হতে হয় আরেকটা বিষয় হচ্ছে পেশেন্স বা ধৈর্য জিনিসটা এখন অ্যাডমিশন সময় হচ্ছে একটা জীবনের ক্রিটিক্যাল সময়গুলোর মধ্যে অন্যতম এ সময় ধৈর্য হারা হওয়া মানে পরবর্তী ধাপে এর ইফেক্ট থেকে যেতে পারে যদি আমরা এই টাইমে ধৈর্য না ধরি অ্যাবসলিউটলি এগ্রি উইথ প্রিয়ন্তি এখন যদি প্রশ্ন করি কোন তিনটা জিনিস করা যাবে না যদি আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাই প্রথমে যে জিনিসটা করা যাবে না সেটা হচ্ছে অন্যের পড়া দেখে ইনফ্লুয়েন্স হওয়া আমার একটা ফ্রেন্ড হয়তো আমার থেকে বেশি বই পড়ে ফেলতেছে আমি তার পর্যায়ে যেতে পারছি না এই জিনিসটা করা যাবে না আর আরেকটা বিষয় হচ্ছে অনেকে নিজের ঘুম এবং হেলথের দিকে খেয়াল দেয় না আমাদের যদি শরীর সুস্থ না থাকে তাহলে আমরা কোনো ভাবে করতে পারবো না আর এন্টারটেইনমেন্ট দরকার আছে একেবারেই যে নাই বলবো না যখন হয়তো আমাদের পড়ার চাপটা বেশি থাকবে তখন মাত্রাটা হয়তো একটু কমিয়ে দিতে হবে যেটা আমি বললাম যে অন্যদের পড়া দেখে ইনফ্লুয়েন্স হওয়ার কোনো দরকার নাই নিজের মতো এগিয়ে যেতে হবে অনেক অনেক ধন্যবাদ প্রিয়ন্তী আমাদের স্টুডেন্টদেরকে এত সুন্দর করে তোমার এক্সাম প্রিপারেশনের স্ট্র্যাটেজিগুলো বোঝানোর জন্য এবং তাদেরকে খুব চমৎকারভাবে সাজেশন দেওয়ার জন্য যে কিভাবে প্রিপারেশন নিলে তারাও তোমার মতো ভালো রেজাল্ট করতে পারে